আপনারা সবাই জানেন আমি একটু বেশি খাই, সেই কারণে আমার মোতা ধরে গেছে, দাঁড়ান মুতে লই।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি vlog video. তো গাইস এই যে দেখতেছেন দোকান, এই দোকান হচ্ছে আমাদের বন্ধু সিফাতের। তো আমরা মাঝে মধ্যেই এখানে আইসা বসে আড্ডা দিই। তো আজকে আমাদের মাথায় হঠাৎ করে একটি প্ল্যান আসলো, আমরা একটু ঘুরতে বেরোবো। তো চলেন দেখাই। যে বাইকটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের আনোয়ার 5, এই গাড়িটা দিয়ে এখন আমরা ঘুরতে বেরোবো। তো দেখতেছেন আপনারা দুই চোরা নিয়ে বের হয়েছি, ঠিক আছে, দেখতে থাকুন। তো আমরা রওনা দিতেছি, আপনারা দেখতেছেন গাইস দুই চোরা আছে সাথে। আসসালামু আলাইকুম গাইস, আবার আসসালামু আলাইকুম বললাম। আমরা এখন চলে যাইতেছি আমাদের শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার, এবং আমাদের এই ভেদরগঞ্জ উপজেলা থেকে আমরা যাইতেছি এখন মোল্লা বাজার, ঠিক আছে। মোল্লা বাজার যে আমরা কি কি খাই এবং কি কি করি সেটাই আমি আপনাদের দেখাবো। তো দেখতে থাক গাইস, আমরা কি সুন্দর একটি মনোরম পরিবেশের ভিতর দিয়ে যাইতেছি, যা আপনারা মনে হয় হয়তো ভিডিওতে দেখতেছেন না, কিন্তু অসম্ভব ভালো লাগতেছে আমাদের কাছ থেকে। খুবই চারিদিকে গাছপালা, চারিদিকে বিল, আর মাঝখান দিয়ে যাইতেছে হচ্ছে রোড। অসম্ভব সুন্দর লাগতেছে। সাথে আছে দুই চোরা, যাদের কথা না বললেই নয়, শিপু এবং শিফা। আমাদের আনোয়ার ভাই নিয়ে ছুটন্ত গতিতে আমরা চলে চলে যেতেছি এখনই মোল্লা বাজার, শরীয়তপুর জেলার মোল্লা বাজার যাইতেছি এখন। আসসালামু আলাইকুম। মনে নাই কাকা, এই মাইসে দেখবো রে, থাক করো না।
তো এখন আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। এখানে বসে আমি হেডা ভরে খাবো, হেডা ভরে খাবো।
না, এটা কোনো চলবো না, সবগুলোই ঠিক আছে।
তো গাইস দেখতে পারতাছেন শিপু খাইতে পারতাছে না, আমি আর শিফাতে মিলিয়ে হেডা ভরে ব্যাগ খেয়ে লাইছি।
খাওয়া শেষ, কিন্তু এটা আমরা এখনো খাওয়া শেষ হয় নাই, এখনো কতগুলো রয়ে গেছে।
দামড়া কি আমি না তুই? তো দামড়া কি তুই গাবরের মতো।
এই যে দেখতেছেন দামড়ায়, এই যে দেখেন আমাদের প্লেট শেষ, পুরো ফাঁকা, ঠিক আছে।
তুই কুমির।
আপনারা সবাই জানেন আমি একটু বেশি খাই, সেই কারণে আমার মোতা ধরে গেছে, দাঁড়ান মুতে লই। তো গাইস আমরা এখন আমাদের বাসার দিকে চলে যাইতাছি। আমি একটু হেডা ভরে একটু বেশি খেয়ে লাইছি, সেই কারণে আমার একটু কষ্ট হইতাছে, কিরকম জানি লাগতাছে। শিবাইতেও গাবরের মতো অনেকটি খাইছে। এখন আমরা সবাই বাসায় যাইতাছি গা। তো দেখা হবে নেক্সট vlog video.